Hi guys, welcome back to my our channel Mampi Arjun official ব্লগে তোমাদের স্বাগত। তো চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো অনেকদিন ভিডিও করা হয় না, মনটা অনেক খারাপ ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ঘরবাড়ির অবস্থা। আর এদিকে বাইরে চলছে দেখো মুষলধারে বৃষ্টি। তো আমাবতী লেগে গেছে সকাল সকাল, আর আমার ঘরের মালপত্র অনেকটা বেরিয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো সব কিছু অগোছালো আর সব কিছু দেখো মানে বাঁধা বাঁধা রয়েছে বস্তাতে। তো আর একবার ভ্যান দুবারে, দুটো ভ্যান ছিল, দুবারে চলে যাবে দেখে একবারে চলে গেছে। শোকেস ফোকেস খাট ফাট যা যা ছিল আর বাকি ছিল এই কটা জিনিস। তো এত বৃষ্টি নেমেছে তো কিছুতেই নিতে পারছিলাম না। তো যাই হোক, নিয়ে চলে এসেছিলাম, কিন্তু তার পরদিনই হঠাৎ করে আমার বাবার খুবই শরীর অসুস্থ ছিল। তো সকাল সকালই নিয়ে চলে এসেছিলাম একদম ভোর 4টের দিকে। সারা রাত পেটে যন্ত্রণায় ছটফট করছিল, তো রাতটুকু আর কাটাতেই পারলো না। তো 4টের সময় আমি, ভাই, মা আর পাগল চারজনে চলে এসেছিলাম, বাবাকে নিয়ে হাসপাতালে ভর্তি করেছি। তো ব্যথাটা কিছুতেই কমছিল না, জানি না কি হবে। তোমরা একটু সকলে ভগবানের কাছে প্রার্থনা করো তাড়াতাড়ি যেন আমার বাবা সুস্থ হয়ে যায়।